Hello, good evening everyone, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই।
হাঁটি হাঁটি করে যাচ্ছি।
আজকে আমি একটু বেরিয়েছি বাইরে। আমি যেখানে যাচ্ছি চলো তোমরাও আমার সাথে।
অটো তোমার ছিল না, অটো গাড়ি ইয়েলো কালারের
তো হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি অটো স্ট্যান্ডে। আমি পৌঁছেও গেলাম। আর ওই যে দেখতে পাচ্ছ অটোটা আসছে, ওই অটোতে করেই যাব। এবার আমি উঠে পড়েছি।
গাড়ি।
এখান থেকে খুব একটা দূরত্ব নয়, ওই চার পাঁচ মিনিট লাগবে। আর অটো ভাড়া পাঁচ টাকা, সরি দশ টাকা। আমি পৌঁছেও গেলাম এখানে। আর এই যে দেখতে পাচ্ছ কত মোটা একটা ইঁদুর, এখানে কিন্তু প্রায়শই এরকম ইঁদুর দেখা যায়, এরকম সাইজের, আবার আরো আরো মোটা মোটা ইঁদুর দেখা যায়। আর এখানে যেহেতু খুব একটা মাঠ নেই, তাই বেশিরভাগ মানুষ গঙ্গার পাড়ে এসে বসে থাকে, গঙ্গার পবিত্র হাওয়া খায় আর গল্প করে, বিভিন্ন ধরনের মানুষের সঙ্গে দেখা হয়, তাদের সঙ্গে আলাপ আলোচনা করে, আর হচ্ছে পপকর্ন খায়। এছাড়াও যারা চা খেতে ভালোবাসে তারা বসে বসে চা খায়। আর পাশেই ডাস্টবিন আছে, ওখানে ডাস্টবিনে ফেলে দেয়। আর আমরা একটু বসে বসে এখানে হাওয়া খাচ্ছি। আর আমি যেখানে বসছি তার অপোজিট সাইডে, মানে গঙ্গার ওই পারে হচ্ছে Belur, ওখান থেকেই এই ফেরিটা ফিরছে। এটা অবশ্য লাস্ট ফেরি। আর এখান থেকে কিন্তু সবাই গঙ্গার জল নিয়ে যায়, আমিও গঙ্গার জল নিয়ে যাব। আর এই যে দেখতে পাচ্ছ একজন ওই যে দূরে বসে আছে, উনি কিন্তু মাটির তৈরি শিব মূর্তি নিয়ে এসেছেন। বাড়িতে পুজো হয়েছে, ওটাই আবার এখানে পুজো দিয়ে মা গঙ্গার কাছে ভাসিয়ে দেবে। আর আমি বলছিলাম না যে এখান থেকে জল নিয়ে যাওয়া হয়, এই যে ইনিও নিয়ে এসেছেন একটা বড় কৌটো জল নিয়ে যাবে বলে। আর যারা বাড়ি থেকে নিয়ে আসে এরকম কৌটো তারা তো ওটাতে করে নিয়ে যাবে, আর যারা না নিয়ে আসবে তাদের কোনো সমস্যা নেই, এখানে কিনতে পাওয়া যায়। আমি কিছুক্ষণ মা গঙ্গার কাছে বসি। আজকে তাহলে এই পর্যন্ত, দেখা হবে পরের একটা ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে ভালো রাখো।